জিব্রাইলে খুকুম পায়া মক্কায় আসে দাওয়াত লইয়া, জিব্রাইলে খুকুম পায়া দাওয়াত লইয়া উম্মে হানির ঘরে পাইলেন নবি কামলেওয়ালা, উম্মে হানির ঘরে নবী। সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে লা, সেই খুশিতে পড়ো। আহা নবীকে বিশ্রামে পায়া জিব্রাইল থাকে দাঁড়ায়া, নবীকে বিশ্রামে পায়া জিব্রাইল থাকে ডাক দিতে সাহস না পায়া জিব্বা কদম তলা। সুবহানাল্লাহ। আমি আরো আশ্চর্য, 3 দিন আগে আমি যা গজল করলে যেহেতু টাকা পাওয়া যায়, ওয়াজ করি আর না করি গজল কই আল্লাহ বুঝা করে কথা। কারণ আমি একটানা 10 রাত গজল করলে তো আমার গজল নিজেরটা কয় শেষ হইব ইনশাআল্লাহ। কথা কয় না, না 10 বছর করলে শেষ হইব বলা, এটা কম যে বলা। অন্তত 10 রাত যদি আমার লেহাটাই কই, অন্যটা না, তাও তো আল্লাহর মেহরবানি, নবীজির ঘাম মোবারকের সদকা শেষ হইব না, ঠিক কি না বাজার? তাই গজল করলে যেহেতু টাকা পাওয়া যায়, আজ একটা কাম। মনেতে বাসনা যাইব মদিনা, মনেতে বাসনা যাইব মদিনা, মুর্শিদ নজর করো না মনে আর বাজার নজর করো না। কিন্তু অহংকার থাকলে অসুবিধা বাবা, ঠিক আছে না? আমি আজকে শুরু দেই নেই, আল্লাহ এদিক দিয়ে আমার অনেক হেফাজত করছেন। ওই যে নিচা জায়গায় পানি জমে আব্বা, কোন সময় কিন্তু ছাদে পানি জমবে না, গর্তে কিন্তু পানি জমবে, কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ এই অহংকারীদেরকে, হিংসাকারীদেরকে আল্লাহ বড় হুমকি দিয়েছেন 8 পারার 14 পৃষ্ঠায়। ইন্নার হাফেজ সাহেবরা বুঝবে, ইন্নাল্লাযীনা কাদ্দাবু, ইন্নাল্লাযীনা কাদ্দাবু, হ্যাঁ বিয়াছে, ইন্নাল্লাযীনা কাদ্দাবু, আল্লাহ বলছেন নিশ্চয় আমার আয়াতকে যারা মিথ্যা প্রতিপন্ন করে, ওয়াস্তাকবারু আনহা, এবং অহংকার করে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, এই অহংকারীদের জন্য আমি আল্লাহর আসমানের দরজা খোলা হবে না। শুধু তাই নাই, ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, এদেরকে জান্নাতে ঢুকতে দেওয়া হবে না। কতদিন? হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল কিয়াম। এ মহিউদ্দিন, এই আয়াত শুনলে বড় শান্তি পা, এই আয়াত শুনলে শান্তি পা। আল্লাহ বলতেছেন যারা অহংকারী, যারা অহংকার করে যে আমার মতো আর কেউ নাই, তাদের ব্যাপারে 8 পারার 14 পৃষ্ঠায়, 8 পারার 14 পৃষ্ঠায় সূরা আনআমে, আমার সূরা আনামের পরে, আনামের পরে আরাফ। সূরা আরাফে 8 পারার 14 পৃষ্ঠা আল্লাহ বলতেছেন, ওয়াস্তাকবারু আনহা, যারা অহংকারী মানুষ, যে হামসে বড়া কোন হে, এই ধরনের চিন্তা ভাবনা যাদের, তাদের ব্যাপারে আল্লাহ 8 পারায় হুমকি দিয়েছে, জাহান্নামের হুমকি। কি? আমার আল্লাহ বলতেছেন, যারা অহংকারী, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, এদের জন্য আকাশের দরজা খোলা হবে না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, তাদেরকে জান্নাতে ঢুকতে দেওয়া হবে না, জান্নাতে তারা ঢুকতে পারবে না। কতদিন? হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, একটা সুইয়ের ছিদ্র দিয়া যতদিন একটা জামাল না ঢুকবে। বেড়া, তোমার জামালের নামের অর্থ জানো? উট, উট। হ্যাঁ বেড়া, যে ও আব্বা, আব্বা, আমার বাচ্চা, আমার বাচ্চা আমার আব্বা আব্বা কয় মাঝে মাঝে। এই আব্বা অর্থ ঘাস। আব্বা অর্থ কি? <laughs> ও আব্বা, কোরআন শরীফে আছে। তো যাই হোক, এটা তো আমরা ঘাস হিসেবে আব্বা ডাকাই, জামালের কি উট হিসাবে ডাকি? কথা কয় না। হ্যাঁ, হাত্তা ইয়ালিজাল জামালু, জামাল, জামালু ফি সাম্মিল খিয়াত, একটা সুইয়ের ছিদ্র দিয়া যতদিন একটা উট না ঢুকবে ততদিন অহংকারী জান্নাতে ঢুকবে না। আমি একটা কথা শুনে খুব কষ্ট পেয়েছি, খুব কষ্ট পেয়েছি, খুব বেশি কষ্ট পেয়েছি। 16 তারিখ আমার একটা মাহফিল আছে, 16 তারিখ আমার একটা মাহফিল আছে, একটা বেতাল্লা মৌলবীও আছে সাথে, আবার আরেকজন সুন্নি ভাইও আছে। জীবনে কোনোদিন এক জায়গায় ভুলে নাম দিয়ে ফেলতে আবার সরি বলছে যারা নাম দিছে। এবার যিনি দাওয়াত দিচ্ছেন তিনি জানেন নাই, তার নিচে আমার নাম। সিরাজকে বলেছে একটা কথা বলবা না, কারণ বুঝতে পারে নাই নামে কি আসে যায়, কাম দরকার। নামের কোন দরকার আছে বেটা? আকাশে চান উঠলে কি খালি কহেল গাছের মানুষ দেখবো? কথা কয় না কা? আকাশে চান উঠলে সারা ওয়ার্ল্ডের মানুষ দেখবে। আপনি বড়, আমি বড়, এটা তো আমি বলবো না, এটা বলবে আমার এই আব্বা, এটা বলবে আমার এই বাজানেরা। কথা ঠিক কিনা বাবা? আমি নিজেকে যদি নিজে বড় মনে করি, আপনি কোনোদিন বড় হবেন না।